Audio Jungle. Audio Jungle.
মাছে ভাতে বাঙালি হলেও বাঙালিরা কিন্তু প্রচুর পরিমাণ ভর্তা প্রেমী। যে কিছুর ভর্তা অনায়াসে কিন্তু তারা বেশি পছন্দ করে, চেষ্টা করে সবসময় নতুন নতুন কিছু ভর্তার আইটেম খাওয়ার জন্য। আর ভর্তা পেলে তাদের আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে। আজকে Shopner kitchen vlog আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার একটি ভর্তা রেসিপি। এক দু টুকরো গরুর মাংস যদি আপনার ঘরে থাকে তাহলে আজকে এই ভর্তাটা আপনার জন্য। কি করবেন ভেবে পাচ্ছেন না ওই দুই টুকরো মাংস দিয়ে, তাহলে তাদের জন্য এই ভর্তা রেসিপি অনায়াসে তৈরি করে নিতে পারেন ঘরের সবার জন্য এই দু টুকরো দিয়ে বা এক টুকরো মাংস থাকলে এই রেসিপিটা। আমার মনে হয় আজকে এই রেসিপিটা আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। অসাধারণ এই ভর্তার রেসিপিটা একবার খেলে আপনার বারবার খেতে মন চাইবে। আর এত অল্প উপকরণ দিয়ে বা বলতে পারেন এক টুকরো মাংস দিয়ে ফ্যামিলির সবাই যদি মন ভর তৃপ্তি করে এক প্লেট ভাত খেতে পারে তাহলে তার কোনো কথাই নেই। তাহলে চলুন কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার মাংসের ভর্তার রেসিপিটা। আমি এখানে তিন টুকরো মাংস নিয়ে নিয়েছি। যথাযথ আমার মাংসগুলো খুবই ছোট টুকরো, তার জন্য তিন টুকরো নিয়েছি। আপনাদের মাংসগুলোর সাইজ একটু বড় হলে এক টুকরো বা দু টুকরো নিতে পারেন। আর মাংসের সঙ্গে দিয়ে দিয়েছি কয়েকটা পেঁয়াজ, দেখতেই পাচ্ছেন প্রায় সাত আটটার মতো পেঁয়াজ দিয়েছি, তিন টুকরো স্লাইস করা আদা এবং চারটা রসুন, পাঁচ ছয়টা শুকনো মরিচ এবং চারটা কাঁচা মরিচ। এখন এই মাংসগুলোকে একটু ছোট ছোট করে টুকরো করে নিব আমি। আপনারা চাইলে এটা ব্লেন্ডার ব্লেন্ড করে কিমার মতো করে নিতে পারেন বা শিলপাটায় বেটেও কিন্তু আপনারা এটাকে কিমা করে নিতে পারেন। তবে আমি দেখুন এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি মাংসগুলোকে। আর এটা কিন্তু সেদ্ধ হতে খুব তাড়াতাড়ি হবে, তবে কিমা করলে এটা কিন্তু আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই আপনারা চাইলে কিমা করতে পারেন। আমি এরকম ছোট করে টুকরো করে নিয়েছি, তাতে কিন্তু এটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। এখন এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজগুলো, দেখুন একটু এরকমের টুকরো করে নিয়েছি, মানে একটু পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি যেন সেদ্ধ বা ভাজাটা তাড়াতাড়ি হয়। দিয়ে দিয়েছি আদাগুলোকে এরকম চিকন করে নিয়েছি, রসুনগুলোকেও। এখন আমি সব কিছু একসঙ্গে চুলাতে বসিয়ে দিব। প্রথমে চুলাতে অলরেডি বসিয়ে দিয়েছি। আর এখানে বাকি যেই জিনিসগুলো দেওয়ার তা কিন্তু অ্যাড করে দিব এক এক করে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী অ্যাড করবেন বুঝে শুনে। তারপর এখানে আমি দিয়ে দিব সরিষার তেল। এখানে এক টেবিল চামচের মতো সরিষার তেল দিচ্ছি। আসলে তেলটা ছিল না, যতটুকু ছিল সবটুকু দিয়ে দিচ্ছি। তবে যতটুকু ছিল সে আন্দাজ মতোই আমার ভর্তাটা কিন্তু প্রপারলি হয়ে গেছে। এখন সব কিছু একত্রে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
একটু মিক্স করে নিলে এটা সুবিধা হয়। তারপর দিয়েছি এখানে হাফ চা চামচের মতো কালো জিরা। আর কালো জিরা দিলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো, আর এই ভর্তাটা খেতেও অনেক ভালো লাগে। কালো জিরা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কারণ এটা অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর অনেক ওষুধি গুণও বলা যায় কালো জিরার মধ্যে আছে। তো জাস্ট আমি কালো জিরাটা দেওয়ার পর দিয়েছি এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। এটা শুধু কালারটা খুব সুন্দর আনার জন্য, যদি আপনারা চান এটা না দেওয়ার জন্য সেক্ষেত্রে কিন্তু না দিতে পারেন। তবে মাংসের যত হয় ভর্তা তাই একটু হলুদটা দিলে দেখতে সুন্দর লাগে। এখন এভাবেই আমি কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব, পানি ছাড়া পানি ছাড়া এখানে কিন্তু পানি দেওয়া হয়নি। এভাবে কিছুক্ষণ আমি একটু কষিয়ে নিলে আসলে মাংসটা একটু কষানো হবে খুব ভালোভাবে। এভাবে উল্টো পাল্টে নাড়াচাড়া করে দিয়ে এখন আমি এখানে পানি অ্যাড করে দিব। এখানে আমি এক কাপের মতো পানি অ্যাড করব সেদ্ধ হওয়ার জন্য, কারণ আমার মাংসটা কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগবে, তার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করছি। একটু মিক্স করে নিচ্ছি। আমার মনে হচ্ছে এক কাপের কম আছে, তার জন্য আমি আরেকটু পানি এখানে অ্যাড করে দিব। পানিটা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি এটাকে মিডিয়াম আঁচে রান্না করে নিব। দেখুন আমার পানিটা শুকিয়ে মাংসগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে এখন আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। আর ঠান্ডা করে এরকম একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি মাংসগুলোকে। আপনারা চাইলে কিন্তু এই কাজটা পাটায় পিষে নিতে পারেন, মানে পাটা শিলপাটা এটাকে বেটে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভর্তাটা অনেক টেস্টি হয়। কারণ হলো শিলপাটায় বাটা যে কোনো ভর্তাই কিন্তু বেশি ভালো লাগে। তবে আমি শিলপাটায় করছি না, এটাকে ব্লেন্ডার ব্লেন্ড করে নিব, তাতেও কিন্তু এটা হবে। এখন আমি ব্লেন্ডার ব্লেন্ড করে তারপর ফিরে আসছি। আর এই তো চলে আসলাম ব্লেন্ড করে, দেখতে পাচ্ছেন একদম মিখিন করে কিন্তু এটাকে ব্লেন্ড করতে হবে। আর শিলপাটায় করলেও এটাকে ভালোভাবে বেটে মিখিন করতে হবে। আর এই কিন্তু ভর্তাটা এখন রেডি। এখন আপনার যতটুকু আন্দাজ মতো আপনি পরিবেশন করার জন্য একটু বল বল করে নিচ্ছি, এতে দেখতেও সুন্দর লাগবে। আবার আমাদের যে কজনের দরকার সে কটা এরকমের ভর্তার বল করে নিলেই সুন্দর লাগে আসলে। দেখতে পাচ্ছেন ভর্তাটা আসলে কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এরকম করে আমি সবগুলো বল তৈরি করে নেব। আসলে টেবিলে পরিবেশনটাও কিন্তু আপনার জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি যতটা লোভনীয় করে পরিবেশন করবেন এটা খাওয়ার তৃপ্তি কিন্তু ততটাই বেড়ে যাবে। তো যাই হোক, আমার কিন্তু একদম রেডি। আর একটু লেবু দিয়ে খুব সুন্দরভাবে পরিবেশন করে নিলাম। ভর্তাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকমের এক টুকরো মাংসের ভর্তা থাকলে কিন্তু আপনার প্লেটে আর কিছুরই প্রয়োজন হবে না, কারণ এই ভর্তাটা এতটা লোভনীয় এবং এতটাই টেস্টি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা জানাবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন। সেক্ষেত্রে আপনার স্বপ্নের কিচেনের নতুন নতুন ভিডিওগুলো সবসময় আপনার কাছে আগে পৌঁছাবে। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট করছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আর ভবিষ্যতে এইভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।